Monira's World থেকে আমি মনিরা সবাইকে শুভ সকাল জানিয়ে আজকের ভিডিওটি শুরু করছি। বারান্দা থেকে ভিডিওটা শুরু করলাম। আইমানকে স্কুলের জন্য বিদায় দিয়েছি। আমি উপর থেকে দেখছিলাম, আর দেখেন হিমুও কিন্তু ভাইয়াকে দেখছে। সেও কিন্তু এই জিনিসটা বুঝে যে ভাইয়া স্কুলে চলে যায়, আমার সাথে প্রতিদিনই এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখে। আশা করছি আপনাদের কাছে আমার আজকের লাইফস্টাইল ব্লগটি অনেক বেশি ভালো লাগবে। আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন আমার ভাইয়া আপুরা?
বাবা মা কি আসো আসো, রোদ বারান্দায় রোদ, আসো বেবি চলে আসো আসো, বারান্দায় ময়লা, চলে আসো। মার গুড বাচ্চা না তুমি, মার একটা গুড বেবি তুমি, এই তোমার গুড বয়। মার কথা শুনে ঘরে চলে আসছে একটা গুড বাচ্চা। ওলে আল্লাহ লে, আবার রেস্টও নিচ্ছে। ওলে মার দিকে আবার তাকায় দেখতেছে তুমি। থাকো, বাড়িঘর পরিষ্কার করে নিই আগে।
আমার হাজব্যান্ড হচ্ছে আইমানকে স্কুলে দিয়ে একটু বাজারে গিয়েছিল। বলেছিলাম কামারপাড়া বাজারে যেতে, কিছু সবজি নিয়ে আসতে। তো আমি আবার উপর থেকে অপেক্ষা করছিলাম কখন আসে, দেরি হয়ে যাচ্ছে, খালা কাটাকুটা করবে। তো দেখলাম যে চলে এসেছে। এসেই বলছে কোনো মাছ নেই, কামারপাড়ায় নাকি কি একটা গ্যাঞ্জাম হয়েছে, মানে অবৈধভাবে অনেক দোকানপাট আছে, সেগুলো নাকি ভাঙচুর চলছে, কোনো মাছও আনতে পারেনি, তো সবজিও নিয়ে আসেনি। এগুলো হচ্ছে খালপাড় বাজার থেকে পরে অল্প অল্প করে কিছু সবজি নিয়ে এসেছে। তো আমি আবার সবজিগুলো একটু খুলে বের করে দেখছিলাম কি টাইপের সবজি এনেছে। তো দেখলাম যে টমেটো এনেছে, ধনিয়া পাতা, লেবু, ঢেঁড়স, পেঁপে, বেগুন, তারপর হচ্ছে পটল এনেছে, কাঁকরোল এনেছে, দুই রকমের শাক এনেছে, একটা কলমি শাক, একটা হচ্ছে পুঁই শাক। তো খালা তো রুটি বানিয়ে শেষ করে ফেলেছে, আমি রুটিগুলো সেঁকে নিয়েছি। আর কিছু রুটি আছে আমি একটু হালকা সেঁকা দিয়ে রেখেছি, কয়েকটা আর কি রেখে দেই সকালবেলা আইমানের জন্য। ছেলেটা আমার সকালবেলায় কিছুই খেয়ে যেতে চায় না, যত বড় হচ্ছে ততই কেমন যেন একটু মানে খাওয়ার দিকে অনীহা হয়ে যাচ্ছে। ছোটবেলায় সকালবেলা ঘুম থেকে উঠে নাস্তা করে টিভি দেখতে দেখতে নাস্তা করতো, তারপরে হচ্ছে স্কুলে যেত। এখন সেগুলো বলে আমাকে যে মা আগে না ছোটবেলায় স্কুলে যাওয়ার আগে নাস্তা করতাম কার্টুন দেখতে দেখতে, কিন্তু এখন কি করে ঘুম থেকে উঠে উঠে শুধু রেডি হয়ে চলে যায়, কিচ্ছু খায় না।
মানুষের বয়সের সাথে সাথে সব কিছুই যেন আস্তে আস্তে পরিবর্তন হতে থাকে।
আর আমি দেখেন কি করছি, আজকে ইচ্ছা করেই ভাতের মধ্যে পানি দিয়ে রেখেছি। আমি একজনের ব্লগে দেখেছি এই টাইপের খাবার খাচ্ছে, মানে পান্তা ভাত, টমেটো, কাঁচামরিচ পেঁয়াজ, সাথে তার শুকনা মরিচও ছিল। আমি আবার সাহস করে শুকনা মরিচটা নিলাম না, যদি আবার পেট জ্বলে। আমার না কেন জানি আরেকজনের ব্লগ দেখে এরকম খাবারটা খেতে ইচ্ছে করলো, অনেক লোভনীয় লাগছিল উনি যখন খাচ্ছিল। তো আমি আজকে একটু লুকিয়ে লুকিয়ে খাচ্ছি, আমার হাজব্যান্ড দেখলে বকা দিবে ভাত খাচ্ছি দেখলে, কারণ সকালবেলা ভাতটা আসলে কেউই পছন্দ করে না আমার বাসার। আইমানকে কি বলবো, আইমানের বয়সের সাথে সাথে আইমানের টেস্ট যেমন চেঞ্জ হয়ে গেছে, রুচিও কিন্তু চেঞ্জ হচ্ছে। আমার নিজেরটা দিয়ে আমি উপলব্ধি করতে পারি, কারণ আমার এখন এমন কিছু কিছু খেতে ইচ্ছে করে যা আমি নিজেই নিজে নিজে লজ্জা পাই যে আমার কেন এগুলো খেতে ইচ্ছে করছে। মাঝে মাঝেই আবার নিজে নিজে হাসি আর বলি যে এগুলো হচ্ছে বয়সের দোষ, বয়স বাড়ার সাথে সাথে মানুষের মনে হয় টেস্টটা একটু চেঞ্জই হয়ে যায়। তো যাই হোক, আমি কিন্তু এখানে খালা কাটাকুটা করে দিয়েছিল, বেগুন ভাজি, পটল ভাজি, কাঁকরোল ভাজি, আজকে সব টাইপের ভাজি করে নিয়েছি। এখানে হচ্ছে ফ্রিজে বিরিয়ানি রান্না করা ছিল, অল্প কিছু বাচ্চাদের জন্য রেখে দিয়েছিলাম আমি ডিপ ফ্রিজে, সেটা নামিয়ে নিয়েছি। আর তিনটা ডিম সিদ্ধ করে বাচ্চাদেরকে আজকে দুপুরের জন্য দিয়ে দিব। আর এই যে কলমি শাকটা ভাজি করে নিয়েছি। মাছ আনতে বলেছিলাম, কোনো মাছ যখন পাইনি তো আজকে সব সবজি দিয়ে ভাজা পোড়া দিয়ে দুপুরের খাবারটা আমরা খেয়ে নিব। আমার রান্নাবান্না শেষ, আমি একটু ঝটপট করে রান্নাটা শেষ করার চেষ্টা করছি, কারণ হচ্ছে আমি একটু বাড়িঘর ক্লিন করব আজকে। ঈদ কিন্তু চলেই এসেছে, ওইভাবে সময় পাচ্ছি না বাড়িঘর ক্লিন করার। তো আজকে আমি ভেবেছি আমার ডাইনিং রুমটা আর হচ্ছে সবগুলো ফ্যান ক্লিন করব, আর ডাইনিং রুমটা ডিপ ক্লিন করব। এজন্য রান্নাবান্নাটা একটু ঝটপট করে সেরে নিলাম। এদিকে হচ্ছে হিমুর হচ্ছে কলিজাটা সিদ্ধ করে রেখেছি আর ভাত রান্না করে রেখেছি। একজন আপু জানতে চেয়েছেন হিমুকে কি টাইপের খাবার দেই আমরা। হিমুকে চিকেন সিদ্ধ করে দেই, কলিজাটা দেই, আর হচ্ছে মাছও দেই মাঝে মাঝে সিদ্ধ করে। হিমুকে মাছ মাংস যাই দেই না কেন কোনো লবণ কিন্তু দেয়া হয় না। লবণ দেয়া খাবার খেলে হিমুর পশম পড়বে, সেজন্য লবণটা আমরা অ্যাভয়েড করি। অনেকটা সময় পর আপনাদের সাথে ক্যামেরাটা আবার অন করলাম। বাসায় যতগুলো ফ্যান আছে, ডাইনিংয়ের দুইটা, ড্রয়িংয়ের একটা, আমার বেডরুমে একটা, আরিয়ানার বেডরুমে একটা, আইমানের বেডরুমে একটা, সবগুলো ফ্যান খালাকে দিয়ে ক্লিন করালাম। ওই সময় আসলে ক্যামেরাটা অন করতে ইচ্ছে করলো না। আর এরপরে আমি পুরা বাড়িঘর ক্লিন করেছি, পরিষ্কার করে নিয়েছি, সব পরিষ্কার করে গোসলও অলরেডি করে ফেলেছি। আর এখন বাজে হচ্ছে মাত্র এগারোটা। আমার খালা যেহেতু খুব সকালে আসে, সাড়ে সাতটার মধ্যে খালা চলে আসে, তো আমার সব কাজ কিন্তু এখন আর্লি হয়ে যায়। তো বাড়িঘর পরিষ্কার করে আপনারা অনেকেই জানেন এই বিষয়টা, আমি কিন্তু ঘুরে ঘুরে দেখতে অনেক বেশি পছন্দ করি, বা কোন জায়গাটা পরিষ্কার ঠিকমতো হলো না বা কোনটা পরিষ্কার করা বাকি আছে, এগুলো ঘুরে ঘুরে দেখছিলাম আর আপনাদের সাথেও শেয়ার করে দিলাম।
ড্রয়িং রুমের জানলাটা খুলে নিলাম আর এখানে একটা পাখির বাসা ঝুলিয়ে দিয়েছিলাম। দেখলাম আজকে এখানে চড়ুই পাখি বাসা বানাচ্ছে। তো ওর বাবা আবার আমাকে আগে একদিন বলেছিল হাত দিও না, হাত দিলে কিন্তু পাখিগুলো আর আসবে না। তো আমি মাঝে মাঝেই দেখি হিমু যেন কি এদিকে বসে তাকিয়ে থাকে আর কি একটা ধরতে চায়। তখনই আমি বুঝেছিলাম যে এখানে হয়তো বা পাখি বাসা বানাচ্ছে। আর আমার গাছগুলোতে একটু পানিও দিতে হবে, লিভিং রুমের বাইরের যে গাছগুলো দেখছিলাম মাটি শুকিয়ে গেছে কিনা। আমার লিভিং রুমের জানলার বাইরের পরিবেশটা আগে কিন্তু আপনারা আমার যারা রেগুলার ভিউয়ার্স আছেন বা অনেক আগের ভিউয়ার্স আছেন তারা দেখতে পাবেন অনেক সুন্দর ছিল বাইরের লুকটা। মাঝখানে একদমই নষ্ট হয়ে গিয়েছিল, মানে ওই পাশের বিল্ডিংটাতে যখন কাজ চলছিল আর কি তখন। পরবর্তীতে সেই গাছগুলো সব নামিয়ে এখন আবার মাশাআল্লাহ খুবই সুন্দর লাগে বাইরের লুকটা দেখতে। ডাইনিং টেবিলের যে ক্লথটা ছিল বা ম্যাটগুলো ছিল সব সরিয়ে ফেলেছিলাম। আমি গোসলে যাওয়ার আগে সব সরিয়ে ক্লিন করে গিয়েছিলাম। এখন আবারও একটু ভালো করে মুছে নিলাম, একটু ঝেড়ে নিলাম। ঝেড়ে আমি এখন একটা ডাইনিং টেবিলের নতুন লুক দিব, আপনাদের সাথে শেয়ার করছি। ঈদের আগে ডাইনিং টেবিলের রাজকীয় লুক কিন্তু আপনারাও দিতে পারেন। ডাইনিং টেবিলের এই যে ক্লথটা দেখা যাচ্ছে ফেব্রিক্সটা কিন্তু খুবই ভালো মানের এবং হচ্ছে অনেক বেশি সুন্দর। কালার কম্বিনেশনটাও আমার কাছে অনেক ভালো লেগেছে। টেবিল ক্লথের সাথে কিন্তু ছয়টা চেয়ারের কাভারও আছে। চেয়ারগুলো তাই আমি খুব ভালো করে ক্লিন করে নিলাম। যেহেতু ঈদ আসছে, ঈদের জন্য বাসায় একটু রাজকীয় লুক দিতে চাচ্ছি। ডাইনিং টেবিলের এবং চেয়ারের কাভার লাগিয়ে নিলাম। এই তো এটা হচ্ছে হোয়াইট, ব্লু এবং অ্যাশের কম্বিনেশনে আছে। হান্ড্রেড পারসেন্ট কালার গ্যারান্টি এগুলো। আর খুবই নিখুঁতভাবে নিখুঁত হাতে এই ব্লকগুলো করা হয়েছে। আমি তো এখন আপনাদের জন্য সরাসরি কারখানা থেকে অর্ডার দিয়ে জামাগুলো নিয়ে আসছি, মানে ড্রেসগুলো নিয়ে আসছি। পাশাপাশি আপনাদের জন্য বেডশিটগুলো আনছি। বেডশিটগুলো আমি প্রথমে আমার বাসার জন্য এনেছিলাম, রাজকীয় বেডশিট বলতে পারেন। আর বেডশিটগুলো আলহামদুলিল্লাহ মাশাল্লাহ আপনারা এত পছন্দ করছেন আর এত রিভিউ দিচ্ছেন, এত সুন্দর সুন্দর রিভিউ, আমি মানে রিস্টক করার আগে শেষ হয়ে যাচ্ছে। তো যাই হোক, আমি কিন্তু আপনাদের সাথে কথা বলতে বলতে ডাইনিং টেবিলের ক্লথটা বিছিয়ে দিলাম আরিয়ানাকে নিয়ে। এখন চেয়ারের কাভারগুলো লাগিয়ে নিচ্ছি। ডাইনিং টেবিলের চেয়ার আর হচ্ছে টেবিলের কাভার থাকলে কি হয়, ময়লাটা মানে প্রতিদিনই দেখা যায় ফার্নিচার মুছতে হয়। আর আমার তো এখন খুব একটা সময় হয় না, যেহেতু সংসারের কাজ আছে, অন্যান্য বাচ্চা টেক কেয়ার করা থেকে শুরু করে রান্নাবান্না, আবার বিজনেস সামলাতে হচ্ছে। প্রতিদিন দেখা যায় আমি চেয়ারগুলো মুছতে পারি না। তো ভাবলাম একটু কাভারটা লাগিয়ে দিলাম। আমি আগেও কাভার নিয়েছিলাম, তো কাভার লাগিয়ে দিলে ময়লাগুলো কিন্তু অনেক কম হয়। আগে আমার দুই সেট ছিল ডাইনিং টেবিলের চেয়ার কাভার সেট আর কি। তো একটা হচ্ছে আমার ননদকে দিয়ে দিয়েছি, আরেকটা হচ্ছে আমার বোনকে দিয়ে দিয়েছি, মানে তুলিকে দিয়ে দিয়েছি। তো এখন আমার কাছে আর সেগুলো নেই, এজন্য ভাবলাম নতুন এই সেটটা নিয়ে আসি। আর কালার কম্বিনেশনটাও অনেক বেশি আমার কাছে সুন্দর লাগছিল, মানে রাজকীয় একটা লুক চলে আসছে ডাইনিংয়ে। ডাইনিংয়ের লুকটা অনেক বেশি সুন্দর লাগছিল।
আমার ডাইনিং টেবিলের আর চেয়ারের এই সেটটার প্রাইস পড়েছে দুই হাজার পঞ্চাশ টাকা। আপনারা যদি কেউ নিতে আগ্রহী হন, আমার আপুরা বা ভাইয়ারা, আন্টিরা, সোনামণিরা যে নিতে আগ্রহী হন, আমার পেজে কিন্তু এটা অ্যাভেলেবেল আছে। দুই হাজার পঞ্চাশ টাকা প্রাইস। আমি স্ক্রিনে হোয়াটসঅ্যাপ নাম্বারটা দিয়ে রাখছি, এই নাম্বারে হোয়াটসঅ্যাপ অথবা ইমুতে নক দিলেই কিন্তু আপনারা ডাইনিং টেবিল এবং চেয়ারের সেটটাও পেয়ে যাবেন। বেডশিট তো অ্যাভেলেবেল আছেই, আর ড্রেস তো আপনারা পাচ্ছেনই। যাই হোক, খুব সুন্দর হয়েছে কিন্তু সেটটা। আমার ভাইয়া আপুরা যারা এখনও ধৈর্য ধরে আমার ভিডিওটি দেখছেন, তারা কিন্তু ছোট্ট একটা লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন। আর যারা ভিডিওগুলো দেখছেন এখনও সাবস্ক্রাইব করা হয়নি, তারা কিন্তু চাইলে সাবস্ক্রাইব করে আমার চ্যানেলটির পাশেই থেকে যেতে পারেন। আর আমার এই লাইফস্টাইল ব্লগগুলি যদি আপনাদের কাছে খুব বেশি ভালো লেগে যায়, তাহলে কিন্তু ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ারও করে দিতে পারেন। আমার আম্মার বানানো কুশি কাটার এই ছোট্ট সাদা ম্যাটটা দিয়ে দিলাম ডাইনিং টেবিলের উপরে। তারপরে একটা ফ্লাওয়ার ভাস দিয়ে দিচ্ছি, কয়েকটা গোলাপ আছে এর মধ্যে। আমি চেয়েছিলাম আজকে কাঁচা ফুল দিয়ে আমার ডাইনিং টেবিলের লুকটা দিতে, কিন্তু ওর বাবা বাসায় নেই, কে ছাদ থেকে আমাকে আবার ছিঁড়ে এনে দিবে, আলসেমি করে আর আনলামও না। তবে ডাইনিং টেবিলটা আমি কাঁচা ফুল দিয়ে সাজাবো ইনশাল্লাহ একদিন, আমার ছাদের ফুল দিয়ে। ডাইনিং টেবিলের লুকটা কেমন হয়েছে অবশ্যই কিন্তু আপনারা কমেন্ট করবেন। ঈদের আগে সুন্দর স্নিগ্ধ শুভ্র একটা লুক দিলাম ডাইনিং রুমটার। আর আমার বাসাটা কিন্তু আমি একটু একটু করে অফ ক্যামেরায় অন ক্যামেরায় ক্লিন করা শুরু করে দিয়েছি। আমার আপুরাও কিন্তু কমেন্ট করে জানাবেন, যে যেখানে আছেন বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা আমাকে দেখছেন, সবাই কমেন্ট করবেন আপনারাও কি ঈদের প্রস্তুতি নেওয়া শুরু করেছেন কিনা। আসলে ঈদের আগে কিন্তু এগুলোই আনন্দ, তাই না? ঈদ আসবে বলে শপিং করি, বাড়িঘর পরিষ্কার করি, ঈদ ঈদ কবে ঈদ হবে এরকম করতে করতে কিন্তু ঈদের একটা আনন্দ, ঈদের দিন শেষ হয়ে গেলে কিন্তু আনন্দ শেষ।
আমরা যারা লাইফস্টাইল ব্লগ করি তারা কিন্তু মোটামুটি আমরা সারাদিন কি করছি, রান্নাবান্না, খাওয়া দাওয়া এবং লাইফের ঘটে যাওয়া অনেক কিছুই আমরা আপনাদের সাথে শেয়ার করে একটা লাইফস্টাইল ব্লগ করি। আমি কিন্তু গতদিন একটা শর্ট দিয়েছিলাম, বলেছিলাম যে আমার একটা পাওয়ার পূর্ণতা পেয়েছে। আপনারা অনেকেই কমেন্ট করেছেন, অনেকেই খুশি হয়েছেন। আমার আপুরা আমার কাছে মনে হয় আমার মতোই খুশি হন আমার কোনো সফলতা দেখলে বা আমার কোনো ভালো কিছু শুনলে। ইনশাল্লাহ আমি আপনাদের সাথে শেয়ার করব। এখন শেয়ার করছি না, কারণ অনেক আপুরাই আছেন আমাকে আবার ইউটিউবে এসে কমেন্ট করেন বা পার্সোনালিও আমাকে মেসেজ দেন যে আপু সব সুখের কথা বা সব সফলতার কথা সরাসরি বলো না, কারণ বদনজর বলে কিছু আছে। হয়তোবা আমার সব প্রিয় আপুরা আমাকে অনেক বেশি ভালোবাসেন, এর মধ্যে থেকেই দু একজন হয়তোবা আছেন যারা একটু অন্য চোখে দেখেন, তাদের বদনজর লেগে যাবে। অনেক আপুরাই বলেন, এই কমেন্টটা করেন, তো সেই ভয়টা থেকেই আমি আর কি ক্লিয়ার করিনি আপনাদেরকে, আপনারা কষ্ট পেয়েন না। আমি ইনশাল্লাহ আপনাদের সাথে শেয়ার করব একদিন। আমি একজন নারী, আমি না নারী হয়েও অন্য নারীকে অনেক ভয় পাই, জানি না কেন। আমার মাও তো একজন নারী ছিল, আমি নিজেও একজন নারী। একজন নারী হয়েও আমি অন্য নারীকে না মারাত্মক ভয় পাই। তার কারণ হচ্ছে আমরা দেখেছি আমাদের সমাজে চলতে গেলে অনেক বিষয় দেখেছি, কোনো ছেলে কিন্তু ছেলেকে হিংসা করে না বা কোনো ছেলে মেয়েকেও হিংসা করে না, মেয়েরাই কিন্তু মেয়েকে হিংসা করে। মেয়েরাই মেয়েদের সুখ দেখতে পারে না, একটু সুখ যদি দেখে তার সংসার কিভাবে আগুন লাগাবে সেই চিন্তাই কিন্তু করে। তাই আমি নারীদেরকে অনেক বেশি ভয় পাই। যারা আমার আপুরা আছেন মাইন্ড করবেন না, আর বিষয়টা একটু ভাববেন সত্যি কিনা। আমি আপনাদেরকে বলছি না, আমার আপুরা অনেক বেশি আমাকে সাপোর্ট করে আসছেন, ভালোবাসা দিয়ে যাচ্ছেন। আমি কিছু কিছু দু একজনের কথা বলছি যারা নাকি এই ধরনের কাজ করতেই অনেক বেশি পছন্দ করে। যাই হোক, আমি কিন্তু আপনাদের সাথে কথা বলতে বলতে এদিক থেকে আমার বিজনেসের প্রোডাক্ট চলে এসেছে আলহামদুলিল্লাহ। আবারও অনেক বেডশিট চলে এসেছে, আপনাদের ডিমান্ডিং সব বেডশিটগুলো রিস্টক করার আগেই আলহামদুলিল্লাহ শেষ হয়ে যাচ্ছে। নতুন নতুন কিছু কালেকশনও এসেছে। আপনাদের যার যেটা অর্ডার ছিল বা চেয়ে পাননি তারা কিন্তু দ্রুত অর্ডারটা কনফার্ম করে ফেলবেন, কারণ ঈদের আগে হয়তো বা বেডশিট আর রিস্টক করা হবে না। নতুন কিছু কালেকশন আছে সেগুলো শেয়ার করব। আলহামদুলিল্লাহ এই বেডশিটটা তিরিশ থেকে চল্লিশ পিসের বেশি চলে গিয়েছে আমার পেজ থেকে, আর এটা অনেকেই চেয়ে পাননি, এটা আবারও রিস্টক হয়েছে। এইগুলো কিন্তু অনেক বেশি ডিমান্ডিং, যার যেটা পছন্দ হবে অর্ডারটা কনফার্ম করে ফেলবেন।